তো হ্যালো দর্শকবিন্দুরা, নমস্কার। ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই থাম্বনেলটা দেখে আশা করি আপনারা সকলেই বুঝে গিয়েছেন কি ভিডিও নিয়ে আজকে আলোচনা রয়েছে। আর আমাদের Banglar krishak চ্যানেলটি নতুন এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সবার প্রথমে পৌঁছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে ধান বীজ সম্পর্কে আলোচনা করব, যেটি উঁচু ও নিচু জমির জন্য ভালো ফলন হবে ও বেশি জলে বেশি জলের যেই ধানটি আপনারা লাগাবেন, এগুলোই এই ভিডিওর মধ্যে আলোচনা করব। কোন ধানের বীজটা আপনারা লাগালে ভালো ফলন হবে অথবা খাওয়ার জন্য কোন চালটা লাগাতে পারেন আপনারা, ভালো চাল ভাত খেতে হলে কোন চাল ও ফলন বেশি হওয়ার জন্য কোন বীজ, তাছাড়া হাইব্রিড জাতীয় কিছু বীজ সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে আমার অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আমাদের লিস্টের এক নম্বরে রয়েছে পান কোম্পানির পান কোম্পানির রঞ্জনা ধান আটশো উনিশ, রঞ্জনা আটশো উনিশ এইট ওয়ান নাইন রঞ্জনা। আপনি যদি খাওয়ার জন্য ধান করে থাকেন, ধান যদি লাগায় থাকেন, তাহলে আপনি এই বীজটি বুনতে পারেন রঞ্জনা আটশো উনিশ। এটিরই দারুণ একটি ফলন রয়েছে, মিডিয়াম এর ফলনটা হবে ধানের। আর এই চারাটা আপনি করতে পারেন আপনার একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিনের এটি ফলন আছে চারার। আর এটি আপনি যদি খাওয়ার জন্য করে থাকেন, এই বীজটি ভালো রয়েছে।
এবার আমাদের লিস্টের দুই নম্বরে রয়েছে সোনালি কোম্পানির সোনালি কোম্পানির রঞ্জিত। এটিরই একটি ভালো ফলন রয়েছে, মিডিয়াম সাইজের এর ধানে আপনাকে দিবে। আর আপনার এই যে এই ধানের বীজটি যদি আপনি বোনেন, এই ধানের চালটাও বেশ ভালো হবে ধানের, আর এটাও আপনি করতে পারেন।
এবার আমরা চলে যাব আমাদের নাম্বারে তিন নম্বরের লিস্টে জি এম এস কোম্পানির মেঘনা। এটিরই একটি ভালো ফলন আছে মেঘনার, খাওয়ার মিডিয়াম। এর চালের ধানের সাইজটা হবে বেশ লম্বা আকারের, আর এর চালটাও বেশ ভালো হবে। আর আপনি এটি মিডিয়াম জলের মধ্যেও অথবা উঁচু জমির মধ্যেও আপনি এটি লাগাতে পারেন। আর এর এটি খাওয়ার জন্য আপনি যদি চাল করে থাকেন, ধান যদি লাগিয়ে থাকেন, আপনি এই ধানটিও লাগাতে পারেন। এটি একটা ভালো ফলন রয়েছে। এবার আমাদের লিস্টে চার নম্বরে রয়েছে নুজিভিদু, নুজিভিদু সিড মঞ্জিরা, মঞ্জিরা সাতশো সাতশো ষাট সেভেন জিরো সিক্স জিরো, এটিরই একটি ভালো ফলন রয়েছে। আর এর ধানের সাইজটিও মাঝারি সাইজের হবে। আর আপনি যদি খাওয়ার জন্য যদি চাল করে থাকেন, আপনি এই চালটি লাগাতে পারেন, এই ধানটি লাগাতে পারেন। আর এটিরও একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিনে হবে। আর এই যে চারটি আমি ধানের বীজের সম্পর্কে আলোচনা করলাম আপনাদেরকে, এটি আপনি মিডিয়াম জমির মিডিয়াম জলের মধ্যে আপনি ধানটাই করতে পারেন। তাছাড়া আপনার যদি একটু উঁচু জমিও হয় কিংবা নিচু জমিও হয়, সেই দুটো ক্ষেত্রেই আপনি এই ধানের বীজগুলি আপনি করতে পারেন। এবার আমরা চলে যাব হাইব্রিড ধানের দিকে। এবার আপনি হাইব্রিড ধান যদি লাগাতে চান, বায়ার কোম্পানির বায়ার কোম্পানির six double triple four gold আপনি এটি লাগাতে পারেন। এটি একটি হাইব্রিড ফলন, আর এটি ধানের সাইজ মিডিয়াম রয়েছে, আর এর ফলন বেশ দারুণ রয়েছে। আগে যে চারটি ধানের যে বীজগুলোর নাম বলছি তার থেকে এর এর ফলনগুলি বেশ বেশি হবে এই ধানের। এবার চলে যাব আমাদের লিস্টের দু নম্বরে, পান কোম্পানি অহন্যা এইট ফোর নাইন, এটিরই একটি ভালো ফলন আছে হাইব্রিড ধান। আর যেগুলো বলছি আমি সব এগুলো হাইব্রিড ধান, এগুলির প্রত্যেকটির ফলন ভালো আছে। আর আপনি এগুলি উঁচু অথবা কিংবা নিচু জমির মধ্যে আপনি এগুলো করতে পারেন। এইগুলি হলো হাইব্রিড। তার মধ্যে এবার চলে যাব আমরা মোটা ও মাঝারি সাইজের ধানগুলোর মধ্যে, যেটি আপনার গাছের উচ্চতাও বেশ বড় হবে, মানে বেশি জলের মধ্যে আপনি এগুলো লাগাতে পারেন। যেরকম আছে পান কোম্পানির আটশো চল্লিশ যমুনা, এইটি আপনি লাগাতে পারেন। এগুলো মোটামুটি এর গাছের হাইটটা বেশ লম্বা হবে, বেশি জলের মধ্যে আপনি এগুলো চারা লাগাতে পারেন। তারপরে রয়েছে Kaveri, Kaveri zero five double one, এইটিরও একটা ভালো চাহিদা আছে মার্কেটে। এই কাবেরীর এই ধানটি বীজের মার্কেটে একটা ভালো চাহিদা রয়েছে। তারপরে চলে গেলাম এই যে মুলি, মুলি একত্রিশ একান্ন, এটি আপনি যদি আপনার জমিতে যদি বেশি জল হয়ে থাকে আপনি এই চাষটি, এই ধানের বীজটি করতে পারেন। আর মার্কেটে এর সবথেকে বেশি চাহিদা রয়েছে, কারণ এটি প্রচণ্ড পরিমাণে জলের মধ্যে আপনি এই ধানের বীজটি লাগাতে পারেন। আর এটি ভালো জল, মানে বেশি জলের মধ্যে আপনি এই ধানটি লাগাতে পারেন, এর গাছের সাইজটা বড় হবে। এবার চলে যাবো আরেকটি বীজে, নিউজি ভেদু সাতশো সাত, এটারও একটা ভালো ফলন ফলন আছে।
আর এই হলো আজকের সেরা কিছু ধানের চারা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করলাম। আর যেগুলো আপনাদের সাথে আলোচনা করলাম এগুলোর মার্কেটই প্রত্যেকটা মার্কেটে একটা ভালো চাহিদা রয়েছে, যেরকম আমাদের পশ্চিমবাংলায় এটির ভালো চাহিদা রয়েছে। আর যেগুলো বীজ বললাম এগুলো আমাদের পশ্চিমবাংলায়
মধ্যে একটা ভালো এটার মার্কেটের চাহিদা আছে। আর আপনি কোন কোন চারাটা বুনবেন আমার এই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের আমাদের এই ভিডিওটি এখানেই শেষ করলাম।
আর আমাদের এই চ্যানেলটিতে নতুন এসে থাকলে Banglar krishak চ্যানেলটিতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে প্রথমে পৌঁছায়।